নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আলোচনার মূল যে বিষয়বস্তু সেটি হলো শনি গ্রহ। দেখুন, শনি কর্মফল দিতে আসছেন, আরও স্পষ্টভাবে বেশ কিছু বিষয়ে কর্মফল পাওয়া যাবে। অনেকেই ভাবছেন শনির এই ট্রানজিটটা বোধহয় খুব নেগেটিভ। শনি বক্রগতিতে আসছেন 13ই জুলাই। এই গ্রহ সংযোগ প্রায় 138 দিন 139 দিন কন্টিনিউয়েশন হবে এবং 28শে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ তিনি বক্রগতিতে থাকবেন। অনেকের ধারণা, অনেকের কনসেপ্ট যে এই ট্রানজিট বোধহয় মোটেই ভালো নয়, এই ট্রানজিট বোধহয় নানা রকমের সমস্যা ক্রিয়েট করতে পারে, এই ট্রানজিট বোধহয় নানা রকমের ডিস্টারবেন্সকে ক্রিয়েট করতে পারে। একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে চাই বা জানাতে চাই, শনি হচ্ছেন কর্মফল দাতা, তিনি কর্মফল দেবেন। দায়িত্ব, কর্তব্য, ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি শনি পালন করতে বাধ্য করেন, শনি পালন করার পরামর্শ দেন। গ্রহদের নানা ধরনের গতি থাকে, রেট্রোগ্রেডেশন তার মধ্যে অন্যতম। তাছাড়াও আপনারা জানেন মন্দগতি, মন্দতর গতি, শীঘ্র গতি, শীঘ্রতর গতি, নানা ধরনের গতির কথা প্রত্যেকটি গ্রহের ক্ষেত্রেই বলা হয়েছে বা ইউজুয়ালি বলা হয়। হ্যাঁ, এটা ঠিক, রাহু এবং কেতু তারা অলওয়েজ রেট্রোগ্রেড এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে রবি এবং চন্দ্র তারা কোনোদিনই রেট্রোগ্রেড হয় না। শনির এই রেট্রোগ্রেড কেন আপনাদের জন্য বিশেষ, কি ধরনের বিশেষ ফলাফল পাবেন, কোন কোন ক্ষেত্রে থাকতে হবে সাবধান, এবং ইন the mean time যখনই আমরা দেখব যে মঙ্গল গ্রহ শনির সাথে মিউচুয়াল অ্যাসপেক্টে থাকছে, সেই সময়কালটা কি অনেক বেশি ক্ষতিকারক হতে পারে, খুব ডিটেলসে আমাদের কিন্তু বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। প্রত্যেক বছর 4-4.5 মাস শনি বক্রগতিতে যান, প্রায় প্রত্যেক বছর। তাই বক্রগতি নিয়ে অতিরিক্ত চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। প্রত্যেক বছর শনি বক্রগতিতে যান, আগামীতেও প্রত্যেক বছর শনি বক্রগতিতে যাবেন। কারোর ক্ষেত্রে ভালো প্রভাব আসবে, আবার কারোর ক্ষেত্রে প্রভাবটা হয়তো খুব গ্রহণযোগ্য হবে না। খুব ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের ক্ষেত্রে মেষ রাশির দ্বাদশে শনি সাড়ে সাতি চলছে। দেখুন, আমি কার্যত মনে করি মেষ রাশির জন্য শনির সাড়ে সাতি অতটা ভয়াবহ নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনার বিশ্রাম নেওয়ার সুযোগ কমে যাবে, তার মানে আপনার কাজের মাত্রাটা আরও বাড়তে পারে।
কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনার শয্যা ত্যাগ করতে হবে সহজে, মানে সকালে বা দ্রুততার সাথে আপনাকে কাজের মধ্যে ইনভলভ হতে হবে, পরিশ্রমের মাত্রাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করতে পারবো শনির এই ট্রানজিটের প্রভাবে আপনি বিশ্বের কাছে, পুরো জগৎ ব্রহ্মাণ্ডের কাছে নিজেকে কিভাবে ব্যক্ত করবেন, আরও কিভাবে আপনার স্কিলকে ডেভেলপ করবেন, আরও কিভাবে আপনাকে সকলের সামনে মেলে ধরবেন, তার জন্য আপনার একটি প্রচেষ্টা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তার প্রভাবে আমরা দেখব যে আপনারা আরও বেশি পরিশ্রম করছেন, আপনাদের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকম কাজে নিজেকে নিয়োজিত করার মেন্টালিটি তৈরি করছেন এবং মোস্ট ইম্পর্টেন্ট আপনার স্কিলকে, আপনার যোগ্যতাকে আরও বৃদ্ধিপ্রাপ্ত করার জন্য চেষ্টা করছেন। দেখুন, রেট্রোগ্রেড মানেই খারাপ নয়, আবার রেট্রোগ্রেড মানেই যে সব সমস্যার সমাধান সেটিও নয়। এটি গ্রহদের বাকি একটি গতির মতোই গতি। তবে এই গতিতে শনি মহারাজ, যিনি হলেন কর্মফলদাতা, তিনি কিন্তু চেষ্টা করেন বিগত দিনের, বিগত সময়ের কর্মফল প্রদান করতে। এই সময়টি খুব ইম্পর্টেন্ট যদি আপনার কোনো রকম বদ অভ্যাস থেকে থাকে, সেই বদ অভ্যাস থেকে বেরিয়ে আসার জন্য আপনি আপনার জগৎকে এই সময় পাল্টাতে পারেন, আপনার কনসেপ্ট চেঞ্জ করতে পারেন। বহু ক্ষেত্রেই কর্মজীবনের ক্ষেত্রে পরিশ্রমের মাধ্যমে সফলতার সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। তবে লুকানো শত্রু, গুপ্ত শত্রু থেকে এই সময়েও আপনাকে রাখতে হবে যথেষ্ট পরিমাণে সচেতনতা। যত বেশি সচেতনতা লুকানো শত্রু থেকে রাখতে পারবেন, ততটাই পজিটিভিটি আপনি কিন্তু জীবনচক্রে পাবেন। এই ট্রানজিট আপনাকে বিভিন্ন রকম বিষয়ে সঠিক নলেজ প্রোভাইড করবে, তবে আপনাকেও কিছু কিছু বিষয়ে ওয়াকিবহল হতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে আরও বেশি দায়িত্ব নিয়ে কাজ করার টেন্ডেন্সি তৈরি করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো কর্মজীবনের চেঞ্জ হতে পারে। আমি আগেও বলেছিলাম শনির বক্রগতি নিয়ে যে অমীমাংসিত কোনো কাজ, অমীমাংসিত চাকরির ডেভেলপমেন্ট, অমীমাংসিত চাকরির পরিবর্তন, যে কোনো অমীমাংসিত কাজ, যে কোনো অমীমাংসিত কর্ম পরিবর্তন হতে পারে। একটা স্ট্রং পসিবিলিটিস থাকবে আপনার অমীমাংসিত কাজকর্মগুলিকে কমপ্লিট করা। অনেকেই হয়তো স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা সুপ্ত বাসনা আপনার নিজের মধ্যে তৈরি করেছিলেন, তারপরে গিয়ে সেই জায়গাটিকে আর কমপ্লিট করতে পারেননি। এখনও মাঝে মাঝেই মনে হয় যাতে সেই সুপ্ত বাসনাটাকে যদি কন্টিনিউ করা যেত। যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা মেন্টালিটি আছে, এ সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা মানসিকতা রয়েছে, নানা রকমভাবে চেষ্টা করছেন যে না সমস্যা রয়েছে, ডিস্টারবেন্স রয়েছে, আপনি আপনার স্কিলকে, আপনার ডেভেলপমেন্টকে কন্টিনিউ করতে পারছেন না, আপনার কাজের জায়গা একটা জায়গায় ব্রেকডাউন হয়ে যাওয়ার পর আপনি আর নিজেকে মুভমেন্ট করতে পারছেন না, নানা রকমের নেগেটিভ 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 ভাইবস আপনার চলছে, চেষ্টা করেও আপনি পজিটিভ ভাইবসের আলোয় আলোকিত হতে পারছেন না। আমি মনে করি শনির বক্রগতি আপনাকে একটা সেকেন্ড চান্স দেবে। তবে খেয়াল রাখতে হবে, অলসতা দূর করতে হবে, ডিউটি রেসপন্সিবিলিটিকে সঠিকভাবে গ্রহণ করার চেষ্টা করতে হবে, আপনার ডিউটি, আপনার রেসপন্সিবিলিটিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং নতুন সুযোগ আসবে। আমি অবশ্যই আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই ট্রানজিট দেখুন, দশমপতি একাদশপতি শনি, এটা ভুলে গেলে কিন্তু চলবে না। দ্বাদশে যখনই শনি থাকবেন, শনি আছেন আপনাদের, কিন্তু শনির ইনক্লিনেশন কিন্তু ইলেভেন্থে থাকবে যখনই রেট্রোগ্রেড হবে। তার প্রভাবে আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, অমীমাংসিত কিছু কাজকর্মে আপনার সাকসেস রেট কিন্তু ডেভেলপড হবে। অমীমাংসিত কিছু বিষয়ে আপনি আরও বেশি অগ্রগতি করতে পারবেন। আপনার মনোভাবকে ইমপ্রুভ করুন। মাঝে যেভাবে আপনার মেন্টালিটি, আপনার পজিটিভ মেন্টালিটিটা ডিটোরিয়েট হয়েছে, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার প্রোগ্রেসের জায়গা আসবে। শনি মূল কথা কি জানেন তো, কর্মফলদাতা, তিনি কর্ম করাতে চান। একজন অঙ্কের মাস্টারমশাই তার প্রিয় ছাত্রটিকেও অঙ্ক করায়, তারও মুক্তি নেই। সিগনিফিকেন্টলি শনি হচ্ছেন সেই কঠোর মাস্টারমশাই যার কাছে কাজ প্রধান, আবেগ পরে। পরিশ্রম করতে হবে, মুভমেন্ট করতে হবে, ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে হবে। আমি আশা রাখি আপনার প্রোগ্রেসটা আরও ডেভেলপড হবে ডে বাই ডে। তবে বক্রগতির টাইমটাকে খুব ভালো করে ইউটিলাইজ করুন, নিজেদের স্কিলকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। দিন শেষে আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে, এতটা শিওরিটি দিচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ভুলে গেলে হবে না। কি কথা ভুলে গেলে হবে না? দেখুন, আপনাদের কয়েকটি ডিস্টারবেন্স আছে, কয়েকটি জটিলতা আছে। যখনই রাশির অধিপতি শনির সাথে মিউচুয়াল অ্যাসপেক্টে থাকবে তখন কি ধরনের জটিলতা আসতে পারে? কয়েকটি সমস্যা আসতে পারে। প্রথমত, যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন, দূরে যেতে হয়, সবাইকে যেতে হয় কাজের প্রয়োজন, আমাকে আপনাকে প্রত্যেককে যেতে হয়, কিন্তু সাবধানে যাতায়াত করতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্টে খুব সচেতনভাবে চলাফেরা করতে হবে। আনএক্সপেক্টেড জায়গাগুলিতে যাওয়া বা যেগুলোতে হয়তো যাওয়ার ততটা প্রয়োজনীয়তা নেই, গেলেও হয় না গেলেও হয়, সেই ধরনের বিষয়ে সচেতন থাকার চেষ্টা করতে হবে। যে কোনো ধরনের এই ধরনের বিষয় যে ভ্রমণ করতে যাচ্ছি বা ভ্রমণ করতে যাব সেটা খুব এমার্জেন্সি নয়, তাহলে আমার মনে হয় এই টাইমটা বিশেষ করে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর, দেখুন রেট্রোগ্রেড স্যাটার্নের মিউচুয়াল অ্যাসপেক্টে কিন্তু মঙ্গল থাকবে। কমপ্লিকেটেড অতিরিক্ত আমি বলছি না, বাট কিছুটা কমপ্লিকেটেড, তাই আমাদের রাখতে হবে সচেতনতা। এটা মেনটেন করুন, অনেক পজিটিভ ফলাফল আপনারা জীবনচক্রে লাভ করতে পারবেন। আর একটা কথা বলবো যে এই সময়ে সম্ভব যদি হয় আপনাদের পক্ষে, যারা সাতমুখী রুদ্রাক্ষ পড়েছেন তারা কন্টিনিউ করুন, যারা এই সময়ে স্যাটারডে স্যাটারডে ভেজ আহার করবেন সেটা কন্টিনিউ করুন, এটা খুব ভালো মনে করা হয়। পিতামাতার সাথে কোনো রকম আর্গুমেন্টে এই সময় যাবেন না। এই সময় অনেকের সাথে দেখা যায় তার অথরিটি, হায়ার অথরিটির সাথে কনফ্লিক্ট হচ্ছে, ডিসিশন এক হচ্ছে না, মতানৈক্য হচ্ছে। Do not conflict with them, কোনো রকমভাবে তাদের সাথে কনফ্লিক্টে যাওয়া যাবে না। Not with your authority, not with your parents, or not with any elder one. That is very important, এটাকে মাথায় রাখুন। অ্যান্ড অবশ্যই প্রতি শনিবার, আমি আগেও এই রেমেডিটা আপনাদের জানিয়েছি, প্রতি শনিবার অন্তত পক্ষে কিছু সময় 7-এর মাল্টিপল, 7 মিনিট হতে পারে, 7-এর মাল্টিপল আপনি সময় থাকুন, অতিবাহিত করুন। আমার মনে হয় মন্দিরে, যে কোনো ধরনের মন্দির হতে পারে, বড় ঠাকুরের মন্দির হলেও আরও ভালো হয়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।